এখন কবিতা লেখার সময় নয়, সময় এখন মিছিলের। পথ চেয়ে আছে তোমার ছোঁয়ায়, কেঁপে উঠবে রাজপথ, যেমন কেঁপে উঠেছিল লজ্জাবতী প্রথম স্পর্শে বাসরে। পথ ক্ষত বিক্ষত বুটের আঘাতে সেও চায় তার বুক কাপুক রক্ত মাংসের নগ্ন পায়। ক্ষমা পাবে না যদি তুমি কবিতার ছুতোয় বসে থাকো ঘরে। নিরীহ সাজো বটে, আমি বলে দেব হাটে, এখনো তুমি কিভাবে ঘামো পাক্কা কুড়ি মিনিট খাটে। নেমে এসো পথে, মুষ্টিবদ্ধ হাত তোলো আকাশে, দেখো ধরণী কিভাবে কাঁপে, কিভাবে ধসে পড়ে চেপে বসা পাথর তোমার আমার ভাগ্য আকাশ থেকে। মিছিলের সব মুষ্টিবদ্ধ হাত পায়ের লয় এক, মিছিলের সব তাল সুর কণ্ঠ এক, মিছিলের সব স্লোগান চাওয়া এক। যে জীবনে গান গাইনি এক কলি, সেই মুজুর আজ যে স্লোগান দিবে, সেই সুর হবে পৃথিবীর শ্রেষ্ঠ সুর। তার সাথে তাল মিলাবে যে শ্রমিক, ছাত্র, গুম হওয়া স্বপ্নের স্ত্রী, খুন হওয়া সন্তানের মা, ধর্ষিতা বোন, প্রেমিক কিংবা তোমার মতো কবি, সেটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্মিলিত সঙ্গীত। এ মিছিল সবার, শাহেদ পাপিয়ার নয়। এ মিছিল সবার, বাচ্চু হালদার বা দরবেশের নয়। এই মিছিলের শপথ রাজপথ রাজপথ। এই মিছিলের শক্তি মুক্তি মুক্তি। এই মিছিলের গান বলিদান বলিদান। এই মিছিলের স্বপ্ন মায়ের যত্ন। এই মিছিলের ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। এই মিছিলের শেষে ফিরব বীরের দেশে। এই মিছিলের নিকাশ ফ্যাসিবাদদের বিনাশ।